Hello class 6, good morning সবাইকে। যারা যারা আমার সামনে আছো, যারা যারা এই মুহূর্তে আমাকে ইউটিউবে লাইভ অথবা রেকর্ডেড দেখছো, চলো নতুন একটা সকাল, নতুন কিছু আলোচনা করি। একটাই জ্বলছে তো, দুটা জ্বললে আসলে মিউট থাকলে বড় বিরক্ত লাগে। দেখো ক্লাস 6কে বলা হচ্ছে লেসন 12 তোমাদের পড়া চলছিল, এই পড়াটা তোমাদের শেষ কিন্তু ক্লাস 6। তোমাদের পড়ার নাম Rip Van Winkle. Actually Rip Van Winkle একটা ব্যক্তির নাম, যার নাম হচ্ছে রিপ ভ্যান উইঙ্কেল। আমরা ইয়াকে ছোট করে রিপ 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 বলতে পারি। তোমাদের আজকের পড়া যেটা হবে, he saw a strange figure, এখান থেকে শুরু, শেষ হচ্ছে এই লাইনটা, রিপ did so. তোমাদের লেখকের নাম হচ্ছে ওয়াশিংটন ইরভিং। তোমাদের লেখকের নাম, এই পড়াটার লেখকের নাম হচ্ছে ওয়াশিংটন ইরভিং। আর তোমরা সবাই একটা রিকোয়েস্ট করছি আমি, পেজ নাম্বার 115 নিজেদের টেক্সট বই খোলো, আর পড়ানোর সাথে সাথে তোমাদের টেক্সট বইয়ের যে লাইন আছে সেখানে আঙুল রাখবে। আমরা এই পড়াতে কি জানতে পারছিলাম? আমরা এই পড়াতে জানতে পারছিলাম কিভাবে একটা ব্যক্তি ছিল, তার যে পার্সোনালিটি, তার যে দিনচর্যা, সেটা আমরা জানতে পারছিলাম যে খুব অলস প্রকৃতির একটা ব্যক্তি ছিল, অন্য লোকের কাজ করাতে কিন্তু খুব উৎসাহী ছিল, অন্য লোকের কাজ করতো, অন্যান্য ব্যক্তিদের ছোট বাচ্চাদের সাথে খেলাধুলো করতো, তো এই সমস্ত বন্ধুদের সাথে আড্ডাও দিত, এমনকি বসে থাকতো ঘন্টার পর ঘন্টা। তার যে স্ত্রী ছিল প্রচণ্ড তাকে বকাঝকা করতো, তার বন্ধুর সার্কেল থেকে তাকে আলাদা করে দিল। তারপরে সে বিরক্ত হয়ে একটা পর্বত, একটা পাহাড় ছিল, পর্বতে ছিল, কাটস্কিল মাউন্টেন বলা হচ্ছে তার নাম। কি নাম ছিল পর্বতটার? কাটস্কিল, তাই তো? সেই পর্বতের উপরে উঠতে সিদ্ধান্ত নেয় যে কিছুই তো করার নেই, না বন্ধু বান্ধবের সাথে মিশতে পাবো, না বাচ্চাদের সাথে খেলতে পাবো, আর বাড়িতেও আমার বউ গাল দিবে, তা আমি চলে পাহাড়ের দিকে যাই, কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আবার ফিরে আসবো। তো আমরা দেখেছিলাম যে কিভাবে সে পাহাড়ের উপর দিকে উঠতে শুরু করছিল, কিভাবে সন্ধ্যা নেমে আসছিল। আজকে আমরা যেটা জানবো তারপর থেকে আমি একটু বলে দিচ্ছি বাংলা করে কি জানতে পারবো। আমরা আজকের পড়াতে মাত্র দু চারটে লাইন আলোচনা করব, যেখানে দেখতে পাবো যে যখন সে সিদ্ধান্ত নেবে যে আমার ফেরা উচিত, তখন একটা ব্যক্তিকে দেখতে পাবে যে ব্যক্তিটা একটা লোড, একটা ভার নিয়ে আছে, আর যে ভারটা বইতে পারছে না, সে তার কাছ থেকে সাহায্য চাইবে এবং আমাদের রিপ বাবু সাহায্য করতে দুপা সবসময় বাড়িয়ে রাখে, সে বলবে চলো আমি সাহায্য করছি। এই পড়াতে আজকে এটাই জানতে পারবো। তারপরে সাহায্য করতে গিয়ে সে কি বিপদে পড়বে, কোথায় গিয়ে পৌঁছাবে, সেটা পরের পড়াতে জানতে পারবো। চলো প্রথম লাইনে আঙুল দিই। He saw a strange figure. He বলতে এখানে রিপ ভ্যান উইঙ্কেল। হি একটা প্রোনাউন, নামের পরিবর্তে প্রোনাউন ব্যবহৃত হয়। হি হচ্ছে একটা প্রোনাউন, কোন নামের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে?
রিপ ভ্যান উইঙ্কেল নামের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে। হি স, সি এর V2 form হচ্ছে স, সি মানে দেখা, স মানে দেখেছিল। সে দেখেছিল কি? এ স্ট্রেঞ্জ ফিগার, একটা অদ্ভুত, স্ট্রেঞ্জ মানে হচ্ছে অদ্ভুত, অদ্ভুত পেকিউলিয়ারও বলতে পারো, ঠিক আছে, বা ODD অডও বলতে পারো। স্ট্রেঞ্জ মানে হচ্ছে অদ্ভুত, ফিগার, ফিগার মানে হচ্ছে শরীর। স্লোলি, যে ফিগারটা slowly coming up the rocks, যে ফিগারটা স্লোলি ধীরে ধীরে, দেখো এটা একটা অ্যাডভার্ব, কোনো কাজ কিভাবে করা হয় সেটাকে অ্যাডভার্ব বলি। যে এখানে কামিং আপ মানে হচ্ছে আসা, কাম মানে আসা, কামিং আপ মানে যেন ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে, স্লোলি ধীরে ধীরে, কাজটা হচ্ছিল আস্তে আস্তে। তাহলে একটা ব্যক্তি যে ধীরে ধীরে উঠে আসছিল কোথার থেকে? The rocks, the rocks মানে এখানে ওই পাহাড়টাকে বলা হচ্ছে বা পর্বতটাকে বলা হচ্ছে। যেন একটা ব্যক্তি আছে, একটা ব্যক্তি যে অদ্ভুত দেখতে, একটা ব্যক্তি যে অদ্ভুত রকমের দেখতে। ওকে, রিপ ভ্যান উইঙ্কেল দেখলো একটা অদ্ভুত ধরনের ব্যক্তি ধীরে ধীরে পাহাড়ের উপরে বেয়ে আসছে, পাহাড়ের উপরে ধীরে ধীরে বেয়ে আসছে, মানে পাহাড়ের উপরে উঠে উঠে আসছে নিচের থেকে। এবারে বলা হচ্ছে দেখো সে নাকি তার পিঠে কিছু একটা ভারী জিনিস বহন করে আছে। লেখা আছে হি ক্যারিড, সে বহন করছে, ক্যারি মানে বহন করা, CARRY carry, ক্যারির V2 form হচ্ছে ক্যারিড, CARR ওয়াইটা উঠে গিয়ে IED হচ্ছে, সেই হি ক্যারিড, এখানে সি না, হি ক্যারিড সে বহন করছিল সামথিং, সামথিং মানে কিছু একটা, হেভি, হেভি মানে খুব ভারী, তাহলে সে বহন করেছিল কিছু একটা ভারী অন his back, back মানে তার পিঠে, মানে সে পিঠে কিছু একটা খুব ভারী লোড বা ভারী ভার বহন করে নিয়ে আসছিল। সামথিং মানে কিছু, স্পষ্ট করে বলা নেই যে স্পেসিফিক কী জিনিসটা, নির্দিষ্ট করে বলা নেই, শুধু বলা আছে কিছু একটা ভারী জিনিস সে বহন করে আসছিল তার পিঠে। দেখো কামিং ক্লোজার, কামিং মানে হচ্ছে যতই সে সামনে আসছিল, কামিং মানে আসা, ক্লোজার মানে সামনে, ক্লোজ মানে সামনে, ঠিক আছে, ডিস্টেন্স মানে হচ্ছে দূর, তাই তো, FAR far মানেও দূর হয়। তাহলে কামিং ক্লোজার যতই সে সামনে আসছিল, রিপ স এ, দেখো রিপ কি দেখতে পেলো, প্রথমে তো দূর থেকে শুধু একটা ছায়ার মতো দেখাচ্ছিল যে কিছু একটা আছে, প্রথমে দূর থেকে যেন একটা ছায়ার মতো দেখাচ্ছে, তারপরে যতই যে সে সামনে আসছে, মানে যতই সে ধীরে ধীরে রিপের দিকে উঠে উঠে আসছে নিচের থেকে, তখন কি হচ্ছে, রিপ স, রিপ দেখলো এ শর্ট ওল্ড ম্যান, একটা বেটে, শর্ট মানে হচ্ছে বেটে, টল মানে লম্বা, টলের বিপরীত হচ্ছে শর্ট, SHORT, short মানে বেটে, বেটে মানে ছোট আর কি। তাহলে কি কি দেখলো, এ শর্ট ওল্ড ম্যান, মানুষটা ছিল, ম্যান মানে মানুষ, মানুষটা কেমন ছিল, ওল্ড, ওল্ড মানে বয়স্ক, বয়স্কর বিপরীত কি, ওল্ডের বিপরীত, ওল্ডের বিপরীত ইয়ং, ওল্ডের বিপরীত ইয়ং। তাহলে সে দেখলো একটা বয়স্ক ব্যক্তি। এবার দেখো উইথ মানে হচ্ছে সঙ্গে থাকা, তার কি ছিল জানো সাথে, মানে তার ঘন মানে ঝোপের মতো thick bushy hair and a beard, মানে তার যে চুলগুলো ছিল সেগুলো ঝোপের মতো ছিল, ঘন এবং দাড়ি ছিল, এবং ঘন দাড়ি ছিল, দাড়িগুলো ঘন ছিল। মানে এমন একটা মানুষ দেখো, যদি আঁকি একটা মানুষকে দেখো, তাকাও বোর্ডের দিকে, যদি আঁকা হয় একটা মানুষ, এমন একটা মানুষ, দেখো প্রথমে মানুষের দুটো চোখ, তারপরে হাসছে, ঠিক আছে, এটা মানুষের মুখটা। তাহলে তার বলছে একদম ঝোপের মতো চুল ছিল ঘন, তাহলে চুলগুলো এরকম করতে পারি আমি, ঠিক আছে, বুঝাচ্ছে? আর দাড়িটাও নাকি ওইরকম পুরো একদম, তাহলে দাড়িটা এরকম করছি, বুঝাচ্ছে?
খাতায় পড়বি এবারে পরীক্ষার সময় তুই খাতায় পড়বি। স্যার প্রশ্ন করছে, আমি পড়া করতে বলেছে। ওইবারে বললো
ঠিক আছে। তাহলে এইরকম একটা ব্যক্তি ছিল যার ঘন ঝোপের মতো চুল ছিল প্লাস দাড়ি ছিল। হেয়ার মানে হচ্ছে চুল, এই যে আয়ার hair, R beard, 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 beard মানে হচ্ছে দাড়ি, বিয়ার্ড মানে দাড়ি, বিয়ার্ড মানে দাড়ি। তো এই জন্য লেখা আছে একটা মানুষ ছিল উইথ থিক, থিক মানে ঘন, bushy, BUSH, bush, bush মানে ঝোপ, বুশ থেকে বুশি শব্দটা এসছে, মানে ঝোপের মতো চুল ছিল, অ্যান্ড এ বিয়ার্ড এবং ছিল দাড়ি। নেক্সট দেখো, এবার দেখো আবার হি একটা শব্দ লেখা আছে প্রোনাউন। আমি কি বলছি বারবার যে হি মানে যে রিপ ভ্যান উইঙ্কেলকে বলবে সেটা কিন্তু না, সেটা কিন্তু না। হি একটা প্রোনাউন, প্রোনাউন সেই নামটাকেই প্রকাশ করে যে নামটা সম্পর্কে আগের বাক্যে আলোচনা করা হয়েছে। আগের বাক্যে আলোচনা করা হয়েছে সেই ব্যক্তিটা সম্পর্কে। কোন ব্যক্তিটা সম্পর্কে? এই যে একটা অদ্ভুত ধরনের মানুষ, এই ব্যক্তিটা সম্পর্কে আলোচনা করা হয়েছে যে ওই মানুষটার এরকম দাড়ি চুল ছিল। তারপরে বলা হচ্ছে he made science. এখানে হি বলতে কিন্তু ওই অদ্ভুত ব্যক্তিটাকে বলছে। কেউ মুখে আওয়াজ করো না, মনে মনে পড়ো। He made science, sign মানে হচ্ছে চিহ্ন, চিহ্ন বা নির্দেশ দেওয়া। He made science, সে চিহ্নিত করছে অথবা সে ইশারা করছে। সে বলতে অদ্ভুত মানুষটি মেড, মেক, মেকের ভিটু ফর্ম হচ্ছে মেড, অদ্ভুত মানুষটি ইশারা করেছিল ফর রিপ, কার জন্য? রিপের জন্য। অ্যাকচুয়ালি এখানে ওই মানুষটা রিপকে বলবে যে ভাই ভাই রিপ রিপ শোনো শোনো শোনো, এখানে এসো তো, এখানে একটু সাহায্য করো, রিপ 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 রিপ, ঠিক আছে। এ ভারী, এটা আমি বুঝতে পারছি না, এত ছোট দেখতেই পাচ্ছ তুমি, এত লম্বা বলিষ্ঠ মানুষ, একটু সাহায্য করো না। আর আমাদের রিপ বাবু তো জানোই, রিপ বাবু তো সাহায্য করতে এক পা বাড়িয়ে থাকে। বলা হচ্ছে he made signs for Rip to assist him. To assist, দেখো টু প্লাস ভার্ব, অ্যাসিস্ট মানে সাহায্য করা, অ্যাসিস্ট থেকে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট শব্দটা আছে। তোমরা পিএ শুনেছো? বলো না, কোনো নেতা মন্ত্রী বা যারা সেলিব্রিটি হয় তাদের সবসময় পিএ থাকে। পিএ মানে যারা শিডিউল ফিক্স করে, কোথায় যাওয়ার থাকে না যাওয়ার থাকে, কখন কি খাওয়ার থাকে, কখন কার সাথে কথা বলার থাকে, কখন কি মিটিংস থাকে, এই সমস্ত কিছু হ্যান্ডেল করে বা এই সমস্ত কিছু ওই ব্যক্তিটাকে জানায়, তাকে বলে পিএ। পিএ মানে হচ্ছে এ মানে অ্যাসিস্ট্যান্ট বলতে পারো, পিএ মানে হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। পিএ, আমার পিএর সাথে কথা বলো, অনেকে বলে দেখবে পাবে। তো অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানে হচ্ছে সাহায্য করা, তাহলে ওই ব্যক্তির সাহায্য করে। অ্যাসিস্ট থেকে অ্যাসিস্ট্যান্ট শব্দটা আসে।
ওকে, তাহলে অ্যাসিস্ট একটা ভার্ব, টু অ্যাসিস্ট এখানে টু প্লাস ভার্ব হচ্ছে একটা ইনফিনিটিভ। তাহলে he made, আমরা আরেকবার পড়ছি, ওই যে অদ্ভুত ব্যক্তিটা রিপকে এরকম ইশারা করলো যে আয় ভাই আয় ভাই, কেন? টু অ্যাসিস্ট তাকে সাহায্য করতে, অ্যাসিস্ট হিম তাকে, হিম মানে তাকে, তাকে বলতে রিপকে, তাহলে টু অ্যাসিস্ট মানে সাহায্য করতে রিপকে, উইথ the load কি নিয়ে, কি ব্যাপারটার জন্য সাহায্য করতে, উইথ the load মানে এই লোডটার সঙ্গে, মানে অ্যাকচুয়ালি এই লোডটার ব্যাপারে, এই লোডটার জন্য, এই লোডটার জন্য বা যে ভার সে বইছিল, রাজেশ নিজের কাজ করো, যে ভারটা সে বইছিল সেটার সঙ্গে সম্পর্কিত আছে রিপের, এই যে রিপকে যেটা ডাকছে। ওকে, বলেছে অলওয়েজ হেল্পফুল। এবার আমরা জানি যেভাবে রিপ সবাইকে সাহায্য করার জন্য এক পা বাড়িয়ে থাকে, সেটাই বলছে অলওয়েজ হেল্পফুল, সব সময় সাহায্যকারী। রিপ did so, রিপ সেটাই করেছিল, রিপ কি করেছিল? সাহায্য করেছিল। এবারে সাহায্য করতে গিয়েই কিন্তু রিপ আসল বিপদটা নিয়ে আসবে নিজের জীবনে। এবারে আগামী দিনে আমরা জানতে পারবো যে রিপের সাথে কি কি হবে সাহায্য করতে গিয়ে। আজকের মতো এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। চলো বাই, স্টে সেফ। লাইভে আছো কে? মীর হিরো বলছে good morning sir. Good morning Mir hero. Mir hero থাকে মাঝে মাঝে।
কোন ক্লাসে পড়ে?